ঠিকই এখনো বড় প্রশ্ন, আদৌ বিচার হবে কি ঠিক মতো? তদন্তের গতি প্রকৃতির যে জায়গায় প্রশ্নটা, এমন একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে শাস্তি কি হবে প্রকৃত দোষীর, সবার অপেক্ষা। অবশ্যই আলোচনায় যাওয়ার চেষ্টা করব, কারণ হাল্লা বলে আমাদের সঙ্গে যারা আজকে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে পরিচয় করে দিয়ে আমাদের সঙ্গে প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য রয়েছেন, অরিন্দম দাকে স্বাগত। আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক তাপস প্রামাণিক, তাপসবাবুকেও স্বাগত। আমি অরিন্দমদার কাছে আসবার আগে একটু তাপসবাবুর কাছেই আসি, কারণ ঠিক এই প্রশ্নটাই এখনো পর্যন্ত আপনাদেরও প্রশ্ন। কাদম্বিনীর মা বাবা যে প্রশ্নটা রাখছেন, বিচার হ্যাঁ হলো তো, আজকেও রাত দখল, এর আগেও হয়েছে, কর্মসূচি বহু হয়েছে, কিন্তু আলটিমেট এই প্রশ্নটা এখনো রয়ে যাচ্ছে, আদৌ কি হবে বিচার, কি বলবেন?
দেখুন, যাদের এই বিচার দেওয়ার দায় ছিল তারা তো সেইভাবে কিছু করেনি। প্রথম কথা হচ্ছে কলকাতা পুলিশ এবং তারপরে আমাদের রাজ্য সরকার এই যে কেসটা হলো সেটাকে কভার আপ করার চেষ্টা করলো এবং পরবর্তীকালে দেখা গেল যে ভারতবর্ষের সবথেকে বড় অর্গানাইজেশান, প্রিমিয়ার ইনস্টিটিউশন সিবিআই, তাদের একাধিক সাফল্য, আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু এই কাদম্বিনীর ক্ষেত্রে যে জিনিসটা তারা করলো, এখন সেই সিবিআই মানে আমাকে বলতে হচ্ছে করাপশন ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সার্কাস ব্যুরো অফ ইনভেস্টিগেশন, এর বাইরে আর কিছু বলার নেই। লাস্ট এক বছর ধরে তাদেরকে অনেক কিছুই বলা হয়েছে এবং ইনক্লুডিং কিছুদিন আগে দেখবেন যে কাদম্বিনীর বাড়িতে যখন এই সীমা পাহুজা ম্যাডাম, যিনি তদন্তকারী অফিসার আছেন, তিনি যখন গেছেন তাকে বেশ কিছু কোশ্চেন করা হয়েছে, কিন্তু সেই কোশ্চেনের কোনো উত্তর নেই। আবার কালকে যখন সিবিআই ডাইরেক্টর প্রবীণ সুদের সাথে দেখা করেছেন তখনও সেই একই কথা, মানে কলকাতা পুলিশ ফিক্স করে দিয়েছে যে সঞ্জয় রায় একা অভিযুক্ত এবং সেটাকেই তারা ধরে রেখেছে এবং তারা কোনোভাবেই তারা কিন্তু মানতে চায় না। এইবার এখানে একটা বড় লুপহোলস কী হয়েছে বলুন তো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো না কোনো জায়গায় একটা সেটিং তত্ত্ব যে জিনিসটা বারবার বোঝানোর চেষ্টা করা হয় সেটা তো একটা ব্যাপার আছেই। তাছাড়া এনাদের বাড়ির পক্ষ থেকে যখন আইনজীবী নিযুক্ত হয়, বিশেষ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিযুক্ত হলেন, দুদিন দেখলাম সাইলেন্ট ছিলেন, কেন ছিলেন আমি আজও জানতে পারিনি। এবং তার পরবর্তীকালে যুক্ত হলেন বৃন্দা গ্রোভার ম্যাডাম। তো ম্যাডাম হচ্ছে, ম্যাডামের যে লোয়ার কোর্টে যারা আইনজীবী ছিলেন মিস্টার সৌতিক অ্যান্ড অর্জুন গুপ্তা, এরা সামথিং নাম, আমি তাদেরকে দেখতেও পাইনি। এবং তারা যে কি করেছে ট্রায়ালটা, এখন যিনি আইনজীবী নিযুক্ত হয়েছে মিস্টার ফিরোজ এডুলজি, তিনি কিন্তু সুপ্রিম কোর্টে তখন নিজে থেকে গেছিলেন এবং চেষ্টা করেছিলেন যাতে ট্রায়ালটা না হয়। এই বৃন্দা গ্রোভার ম্যাডাম কিন্তু সেটা করতে দেয়নি, না ট্রায়াল শুরু হোক, তদন্তই শেষ হলো না, অথচ ট্রায়ালটা করে দিল। এবং এই বৃন্দা গ্রোভার ম্যাডামের যারা জুনিয়র কাউন্সিল ছিল শিয়ালদা কোর্টে, তারা কিন্তু দিনের পর দিন বাড়িতে ভুল বুঝিয়েছে এবং ফ্যামিলিটাকে মিসলিড করেছে এবং করার পরেই ট্রায়াল করে দিয়েই এই কেসটা কিন্তু এন্ড করে দিয়েছে। এবং সিবিআই হচ্ছে দেখুন যে আমাদের এর আগে যে সারদা বা নারদা কেস হয়েছে, তদন্ত চলছে, আজও তদন্ত চলছে, কেউ জানে না কোনো কনক্লুশন হয়েছে। ওরা লোয়ার কোর্টে যেদিন শিয়ালদা কোর্টে কনভিকশন হলো সেদিনও কিন্তু বললো আমরা তদন্ত কিন্তু শেষ করছি না। দেখবেন আপনি সিবিআই অফিসে যাবেন, কোনো অফিসারকেই পাবেন না, তারা কিন্তু তদন্তের নামে প্রহসন করছে। তারা বেশিরভাগ সময় দিল্লি বা অন্য কোনো স্টেটে থাকে, তাদেরকে পাওয়া যায় না। বা আরজি করে যখন প্রথম দিকে আসতো আসে না, তাহলে তারা কি তদন্ত করছে? তারা কোর্টে জানাচ্ছে যে আমরা হচ্ছে বৃহত্তর ষড়যন্ত্র এটা নিয়ে তদন্ত করছি। আচ্ছা, এটা তো সারদা মামলা নয়, এটা একটা রেপ অ্যান্ড মার্ডার কেস। আপনারা সেটার জন্য বৃহত্তর ষড়যন্ত্র কি মাসের পর মাস, বছরের পর বছর ষড়যন্ত্রের তত্ত্ব নিয়ে চালাচ্ছেন? এবং আমি যেদিন লাস্ট শিয়ালদা কোর্টে একদিন হলো যে তারা সীমা পাহুজা ম্যাডাম এবং তাদের যে আইনজীবী ছিল তারা জানালো যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জন যে ভুয়ো তথ্য ছড়িয়েছে আমরা সেগুলোর দিকেও নজর রাখছি। ঠিক সেই সময়ই তখন সিবিআইয়ের একজন অফিসারের ফোন আসলেন, তার পরপরই তারা বলল, তারা যখন তার বাবার সাথে কথা বলছে তো তার বাবা তখন বলেছিল যে একজন আইনজীবী সামথিং নাম রাহুল দাস, তিনি বারবার বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন রকম কথা বলেছে সিবিআইয়ের আইনজীবী সেজে, যে আমি সিবিআইয়ের আইনজীবী, একজনকে লন্ডনে আছে তাদেরকে আনার চেষ্টা করা হচ্ছে। সিবিআই বলছে যে না, আমাদের উনি আইনজীবী নয়, অথচ সিবিআই তাকে অ্যারেস্টও করছে না বা সিবিআই তাকে ডাকছে না। তাহলে তারা যদি সোশ্যাল মিডিয়ার এই সমস্ত ভুয়ো তথ্যগুলোর তদন্ত করবে, তাহলে ওর বাবা তখন বারবার জানাচ্ছে তাহলে আপনারা রাহুল দাস কি বলতে চাইছে সেটা আপনার সামনে আনুন, আপনারা তাকে ইন্ট্রোগেট করুন, করছেন না কেন? তখন বলছে আপনি কোর্টে যান। এই হচ্ছে সিবিআইয়ের বক্তব্য। কালকে যখন বলতে গেছে তখন বলছে আমরা কেস ছেড়ে দেবো। আচ্ছা, আপনাদের তো দায়িত্ব এই নয়, আপনারা তো এনশিওর করতে পারছেন না। দেখুন, আমি একজন ডাক্তার হিসাবে যে কোনো পেশেন্ট যদি আসে, আজকাল মানুষের কাছে গুগল আছে, এআই আছে, চ্যাট জিপিটি আছে, সবাই কি ওষুধ দিচ্ছি নানা রকম তারা আজকাল দেখে আসে। আমার কাছে আসলে সে যদি প্রশ্ন করে সেই পেশেন্টকে আমারও কিন্তু দায়িত্ব তাদেরকে স্যাটিসফাই করা। সিবিআইয়ের কাছে কোনো প্রশ্নের উত্তর নেই, তার জন্য তার বাবা মাকে মুখের পরে বলে দিচ্ছে আমরা কেস ছেড়ে দেবো। যান না কোর্টে গিয়ে বলুন। ওরা শুধু কোর্টে দেখাচ্ছে এবং কোর্টে গিয়ে দিনের পর দিন মিথ্যে কথা বলছে। এবং যে স্ট্যাটাস রিপোর্ট, আপনি যেটা বললেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কি বললেন, the report is very disturbing. তাহলে একজন সিভিক ভলেন্টিয়ার সে এই কাজের সাথে যুক্ত, আর কেউ নেই। এই রিপোর্ট দেখে ভারতবর্ষের প্রধান বিচারপতি বিচলিত হয়ে পড়ল।